আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন।
আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ঘটনা আমরা তুলে ধরব। সেই ঘটনাটি আমি নিজেই বলবো আপনাদেরকে। ঘটনাটি লিখেছেন ফারিয়া রহমান। গল্পের নাম অ্যালেনোর। আসলে অ্যালেনোর নিয়ে পুরো গল্পটি রয়েছে। তো গল্পের শুরুর দিকে আপনারা জানতে পারবেন গল্পটি কোন জায়গা থেকে কিভাবে শুরু হয়েছে। তাহলে আর দেরি না করে সে গল্পে যাওয়া যাক। মর্গে নাইট ওয়াচম্যানের চাকরিটা পেয়েছি সপ্তাহখানেক হলো। চার দেওয়ালের শতখানেক লাশ মাঝখানে বসে থাকার দায়িত্বটা একটু ভয়ানক বটেই। রাত প্রায় 12টা বাজতে চলল। ডে ওয়াচম্যান অস্টিন বাবু চলে যাওয়ার আগ মুহূর্তে রেকর্ডের খাতা দেখিয়ে কাজগুলো বুঝিয়ে দিলেন আমায় প্রতিদিনের মতো। অস্টিনবাবু চলে যেতেই লোহার দরজা লক করে চলে এলাম মেন রুমে। এখন আমার অবসর সময়। আজ নতুন কোনো লাশ আসেনি, এই জন্যই পরিশ্রমও কম। কষ্ট করে আর লাশ কাটার প্রয়োজন করতে হবে না। আনমনে বসে রেকর্ডের খাতায় চোখ বুলাতে লাগলাম। এই খাতায় মর্গে যতগুলো মৃতদেহ আছে, এসেছে বা বিদায় নিয়েছে তাদের সমস্ত হিসেব লেখা থাকে। একটা জিনিস লক্ষ্য করলাম, 27 নাম্বার ডয়ারটা বেশ কয়েকদিন যাবৎ খালি পড়ে আছে। এই ডয়ারে কি আসলে কিছু আছে কি নেই তা জানতে খুব আগ্রহ হলো। এই ডয়ারটাতে কোনো মৃতদেহ রাখা হয়নি। মিনিট ছয়েক পর হঠাৎ যেন কোনো একটা ডয়ার একটু নড়ে উঠল। চারপাশের ড্রয়ারে গুলোতে চোখ বুলিয়ে উপলব্ধি করার চেষ্টা করলাম কোন ড্রয়ারটা এভাবে করলো। চেয়ার থেকে উঠতে উঠতেই আমি হাঁটতে হাঁটতে দেখতে লাগলাম প্রত্যেকটি ড্রয়ারকে। কিছু বুঝতে না পেরে নিজের জায়গা ফিরে এলাম। বেশ কিছু সময় পার হওয়ার পর স্পষ্ট শুনতে পেলাম 27 নম্বর ড্রয়ারটা থেকে এক বেদঘুটে শব্দ আসছে, কোনো মেয়ের কান্না জড়িত শব্দ। ভয়ে ভয়ে 27 নম্বর ড্রয়ারটা সামনে গেলাম। ড্রয়ার হাতল ধরে সজোরে একটা টান দিলাম। নিচে লাগানো চাকায় ভর করে বাইরে বেরিয়ে এলো ড্রয়ারটা।
একটু ঝুঁকে ড্রয়ারের ভেতরে তাকাতে একজোড়া মৃত চোখের দৃষ্টি এসে পড়ল আমার দিকে। চোখে মণি নেই, চোখ হতে অঝোর রক্ত গড়িয়ে পড়ছে। আমার মুখ থেকে অজান্তে একটা চাপা চিৎকার বের হয়ে এলো। 18-19 বছর বয়সী এক যুবতীর মৃতদেহ। মৃতদেহ তো নয়, যেন ক্ষত বিক্ষত হওয়া পুতুল। ছুরির আঘাতে ঝলসানো চামড়া, হাতের আঙুল নেই বেশ কয়েকটি। মেয়েটা ছোট্ট একটা লকেট পরে আছে গলায়, তার মাঝে খোদাই করে ইটালিক অক্ষরে লেখা আছে এলেনার বা এলেনোর। দৌড়ে পাশের রুমে চলে গেলাম রেকর্ডের খাতাটা আবার চেক করতে। সেখানে স্পষ্ট লেখা ছিল 27 নম্বর ড্রয়ারের কোনো লাশ নেই। নিঃশ্বাস বাড়ি হয়ে আসছে, শরীর থেকে ঘাম জড়িয়ে পড়ছে। হঠাৎ পেছন থেকে কে যেন ডাকলো, এডিসন, এডিসন। পেছনে তাকাতে দেখলাম সে মেয়েটার মৃতদেহের সঙ্গে বিশ্রী দেখতে একটি পুতুল। পুতুলটা হাসছে কি ভয়ানকভাবে। ইতিমধ্যেই রুমের লাইট অন অফ হতে শুরু করলো। চারপাশের দেওয়ালের মাঝখান থেকে ভেসে আসতে থাকলো লাশগুলোর আত্মচিৎকার। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, জ্ঞানশূন্য হয়ে পড়লাম ফ্লোরে। সকালে নিজেকে আবিষ্কার করলাম নিজের ছোট্ট রুমটায়। শুনলাম মর্গের কেয়ারটেকার নাকি আমায় অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে লাশ ঘরে, সেখান থেকে বাসায় নিয়ে যায় কিছুক্ষণ আগে। মেয়েটাকে নিয়ে হাজারো প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। কে এলেনোর? পরের দিন রাত 11:30 সময় মতে চলে গেলাম মর্গে। অস্টিনবাবু চলে গিয়েছে প্রায় মিনিট 10 আগে। অখণ্ড সময় কাটাতে চলে এলাম মর্গের কেয়ারটেকারের কাছে। হঠাৎ কেয়ারটেকারকে জিজ্ঞাসা করলাম, মর্গে কি এলেনোরের নামের কোনো মেয়ের বডি এসেছিল? বয়স 18 কিংবা 19 হবে। কেয়ারটেকার বললেন, বছর 3 আগে এলেনোর নামের মেয়ের বডিটা একদল উদ্ভ্রান্তের মতো লোক এসে মর্গে দিয়ে গিয়েছে। মাসের পর মাস হয়ে যায়, কিন্তু বডি কেউ নিতে আসে না। এই জন্য মেয়েটার লাশ মর্গের পেছনে বাগানটায় পুঁতে দেওয়া হয়েছিল। মেয়েটার সাথে একটা পুতুলও ছিল, পুতুলটাকে রাখা হয় মর্গের স্টোর রুমে। এরপর থেকে ভীষণ ভয়ঙ্কর এক ব্যাপার ঘটতে থাকে প্রতিদিন রাতে। সে স্টোর রুম থেকে কান্নার শব্দ বেশি বেশি আসে, তাই পুতুলটাকে পুড়িয়ে ফেলা হয়েছিল। কিছুদিন পর জানা যায় এলেনোরের পাশের শহরটাতে থাকতো এক বৃদ্ধা মহিলা ছিলেন, যার কাছে এলেনোর বড় হয়েছিল। বাবা মা ছিল না এলেনোর, বৃদ্ধা অসুস্থ ছিলেন, চিকিৎসার অভাবে প্রায় মর্মর দশা।
একদিন কিছু লোক বৃদ্ধার বাড়িতে আসেন এবং বলেন অ্যালেনোরকে তারা কাজ দেবে, তার দেখাশোনা করবে এবং বৃদ্ধার চিকিৎসাও করাবেন। লোকগুলো আচরণ দেখে তাদের উপর বিশ্বাস জাগে, তাই অ্যালেনোরকে সাথে নিয়ে দিয়ে দেয় সঙ্গে অ্যালেনোর প্রিয় পুতুলটা, মানে অ্যালেনোরকে তাদের সাথে দিয়ে দেয় এবং তার সাথে তাদের পুতুলটাও দিয়ে দিয়েছিল। মাস যায়, বছর যায়, অ্যালেনোর আর ফিরে না। বৃদ্ধা অ্যালেনোর চিন্তায় চিকিৎসার অভাবে একদিন মারা যায়। বেশ কিছুদিন পর অ্যালেনোর ঠাঁই হয় মর্গে, এই 27 নম্বর ড্রয়ারটাতে। অ্যালেনোর কিভাবে মারা গেল তা এখনো জানা যায়নি। পুলিশ অনেক ইনভেস্টিগেশন করার পরও জানতে পারেনি। অ্যালেনোর মৃতদেহ যারা নিয়ে এসেছিল তাদেরও আর খোঁজ পাওয়া যায়নি কখনো। অ্যালেনোর মৃতদেহ মর্গে আসার পর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। কোনো মানুষই দুদিনের বেশি নাইট ওয়াচম্যানের কাজটা করতে পারে না, ভয়ে চাকরি ছেড়ে চলে যায়। মেয়েটার প্রতি বড্ড মায়া হলো। তৎক্ষণাৎ ছুটে গেলাম লাশ করে। 27 নম্বর ডয়ারটাতে এক টানে খুলে ফেললাম। ডয়ার ফাঁকা, অ্যালেনোর নেই, শুধু পুতুলটা পড়ে আছে। কিন্তু পুতুলটা তো পুড়িয়ে ফেলা হয়েছিল, তাহলে কিভাবে আসলো? পুতুলের সম্পূর্ণ শরীরে রক্তাক্ত, উপর থেকে শরীরের কয়েক ফোঁটা রক্ত পড়ল। কাঁপা কাঁপা শরীরের উপর দিকে তাকাতেই দেখলাম অ্যালেনোর ফ্যানের উপর বসে দোল খাচ্ছে আর বিকট স্বরে হাসছে আমার দিকে লক্ষ্য করে। হঠাৎ রক্তাক্ত পুতুলটা আমার মুখের উপর এসে ঝাপটে ধরল। আমি ভয়ে আত্মচিৎকার করতে করতে লুটিয়ে পড়লাম ফ্লোরে। এই ঘটনার পর থেকে আমার আর মর্গে যাওয়ার সাহস হয়ে ওঠেনি। চাকরিটা ছেড়ে দিলাম। মাস দুয়েক কেটে গেল, তবু অ্যালেনোর কথা বলা সম্ভব হচ্ছে না। খুব জানতে ইচ্ছা করে কি এমন ঘটেছিল অ্যালেনোর সাথে, আসলে রহস্যটা কি? এই ছিল অ্যালেনোরের প্রথম পর্ব। আমরা ঠিক কিছুদিন পরে এর দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। আশা করছি আপনাদের ভালো লাগছে গল্পটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা আমাদের গল্প তো শুনছেন কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করছেন না এবং সাবস্ক্রাইব করছেন না, যার কারণে আমাদের পরিবারটি আর বড় হচ্ছে না। তাই বড় করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভালো লাগলে একটা কমেন্ট বা খারাপ লাগলে একটা কমেন্ট করে জানাবেন কেন খারাপ লেগেছে বা কেন ভালো লেগেছে, কারণ আপনাদের কমেন্টগুলো আমাদেরকে আগ্রহ বাড়ায় অন্য আরও অনেক ধরনের গল্প আনতে। সবাইকে ধন্যবাদ। পরের পর্বের জন্য আপনাদের সবাইকে স্বাগত।